আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো আছি? আজকে আমরা অষ্টম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়ার একটি চমৎকার একটা প্র্যাকটিক্যাল করবো। আমরা সবাই কি দেখতে চাই আমরা? শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমার কাছে একটা টেস্ট টিউব আছে। আমরা এই টেস্ট টিউবে কিছু কি নিয়েছি? লেবুর রস। এই লেবুর রসের সাথে আমাদের বেকিং পাউডার মিশালে কি হয় এটা আজকে আমরা খেয়াল করব। তো চলো দেখি, আমরা প্রথমেই একটা বিকার বা একটি পাত্র লই। এই পাত্রে আমি কিছু কি নিলাম? লেবুর রস নিয়েছি। এই লেবুর রসে তুমি খেয়াল করে দেখো, আমি কিছু অল্প পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। কি নিয়েছি? বেকিং পাউডার। তুমি আস্তে আস্তে করে বেকিং পাউডার গুলো দাও। দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বেকিং পাউডারটা যখন আমি মিশ্রিত করলাম তখন এখানে বুদবুদ আকারে কি যেন বের হচ্ছে, অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। আমরা একজন শিক্ষার্থী বন্ধুকে দেখাই, দেখো এটা কি দেখা যাচ্ছে?
বুদবুদ বের হচ্ছে।
বুদবুদ তৈরি হয়েছে। আচ্ছা তুমি বলো তো এখানে যেটা বের হচ্ছে এটার নাম কি?
Carbon dioxide.
Carbon dioxide, thank you. আচ্ছা আমরা আরেকটা বিষয় একটু খেয়াল করবো এখানে। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে যাব, দেখবো। আচ্ছা বলো তো দেখি, একটু নিচে তুমি টাচ করো তো, কি অনেক কি গরম?
অনেক ঠান্ডা লাগছে।
অনেক ঠান্ডা লাগছে। আমাদের পরীক্ষাটা কিন্তু শেষ হয়ে গেল। অর্থাৎ আমরা খুব সহজেই বুঝতে পারছি যে আমরা জানি যে লেবুর রসে কি থাকে? সাইট্রিক অ্যাসিড থাকে। এই সাইট্রিক অ্যাসিডের সাথে যদি তুমি কি করো, বেকিং সোডা যদি মিশ্রিত করো, তাহলে সেখান থেকে বুদবুদ আকারে কি বের হয়? কার্বন ডাইঅক্সাইড বের হয়। সবাইকে আমরা বুঝতে পারছি? সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা।